আপনার বাংলাদেশে যেহেতু গুগল পে আসেনি এবং গুগল পে আমরা ব্যবহার করতে পারতেছি না, সেটার পরিবর্তে যেহেতু গুগল ওয়ালেট আসছে, এখন আসা যাক যদি বাংলাদেশে গুগল পে আসতো তাহলে দেখতে কেমন হতো, সেটা আমি আজকে আপনাদেরকে একটা মানে মানে একটা ধারণা দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? এবং ইন্ডিয়ান যে গুগল পে আছে বা জিপে যেটা আছে সেটা দেখতে কিরকম সেটা আমি আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি গুগল পে বা হচ্ছে জিপে যেটা আছে সেটা মাত্র তিনটা দেশে বর্তমানে হচ্ছে প্রচলিত, মানে চালু আছে। আর গুগল ওয়ালেট বেশ কয়েকটা কান্ট্রিতে কিন্তু হচ্ছে বর্তমানে ব্যবহার করা যায়। তার ভিতর থেকে বাংলাদেশে গুগল ওয়ালেট চালু হয়েছে। এখন গুগল পে শুধুমাত্র তিনটা দেশে ব্যবহার করা যায়। এক হলো আপনার ইউএসএ, আর সেকেন্ড হলো ইন্ডিয়া, এবং থার্ড হলো আপনার সিঙ্গাপুর। এই তিনটা দেশে ব্যবহার করা যায়। আমি আমার একজন বন্ধুকে, মূলত হচ্ছে ইন্ডিয়াতে থাকে, তাকে আমি রিকোয়েস্ট করছিলাম যে হচ্ছে যে তুমি আমাকে একটু এই ইন্ডিয়ান যে গুগল পে আছে বা জিপে যেটা আছে সেটার একটা ইন্টারফেসের একটা রেকর্ড করে আমাকে পাঠাও। সে আমাকে পাঠাইছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ইন্ডিয়ান গুগল পেটা দেখতে কিরকম।
ইন্ডিয়াতে আপনার গুগল পে যেটাকে আমরা বলতেছি সেটা ওরা জিপে বলে, ঠিক আছে? এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গুগল পে বা জিপের হচ্ছে হোম পেজ। এটা কাইন্ড অফ আমাদের বিকাশের মতো, বা যেটা হচ্ছে ওপেন করলে ওটা হচ্ছে চলে আসে। এটা সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন আপনি কাউকে টাকা সেন্ড করবেন। তো টাকা সেন্ড করার জন্য আমাদের যেরকম হচ্ছে আপনি নাম্বারটা কপি করবেন। তো করার পরে এরপরে হচ্ছে আপনি যাকে টাকা সেন্ড করতে যাচ্ছেন সেখানে হচ্ছে তার আপনার নাম্বারটা এখানে হচ্ছে তুলবেন। তোলার পরে আপনি হচ্ছে অ্যামাউন্ট দিবেন, কত টাকা হচ্ছে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনার যখন হচ্ছে পিন কোডটা দিবেন, ওই পিন কোডটা দেওয়ার সাথে সাথে টাকাটা তার কাছে চলে যায়। এখানে একটা সুবিধা হলো যে আমি চাইলে তার সাথে এখানে কথা বলতে পারতেছি, বা মেসেঞ্জারের মতো বা একটা অপশন তারা দিছে যেটা হচ্ছে বিকাশের ভিতরে নাই। টাকা সেন্ড করার জন্য পে এনিওয়ান এখানে হচ্ছে ক্লিক করবেন, ইউপিআই এখানে ক্লিক করলে আপনি হচ্ছে সহজে টাকা সেন্ড করতে পারবেন। আপনি যে কোনো অ্যামাউন্টের টাকা সেন্ড করতে পারেন। আপনি 1 টাকা, 2 টাকা, 3 টাকা, যত অ্যামাউন্টের পারেন আপনি হচ্ছে এখান থেকে সেন্ড করতে পারবেন। আর বাংলাদেশের মতো আপনি যদি মোবাইল রিচার্জ করতে চান, এখানেও সেই অপশনটা আছে। আপনি চাইলে এখানে মোবাইল রিচার্জের অপশনে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছেন এখানে আমি জিও নাম্বারে যদি আমি রিচার্জ করতে চাই, তা বাংলাদেশে যেরকম হচ্ছে রবি, গ্রামীণ ফোন, টেলিটক যেরকম আছে অপারেটর, ওখানে ওই রকম সিস্টেম আছে ইন্ডিয়াতে জিপেতে। এটা কাইন্ড অফ হচ্ছে হুবহু একেবারে আপনার আমাদের যে বিকাশ, রকেট, নগদের অ্যাপের মতো, কিছু জিনিস হচ্ছে হয়তো বা একটু আলাদা। আর আপনি চাইলে scan and pay QR code দিয়েও আপনি হচ্ছে কাউকে পেমেন্ট করতে পারেন। আপনার প্রত্যেকটা এটা বিকাশে এবং নগদে আছে কিনা জানি না, তবে বিকাশে একটা হচ্ছে কিউআর কোডের অপশন দেয় বাংলাদেশে। তো সেরকম হচ্ছে গুগল পেতেও, ইন্ডিয়ান গুগল পেতে বা জিপেতেও তাদের একটা কিউআর কোড জেনারেট করা যায়। ওই কিউআর কোডটা জেনারেট করে আপনি হচ্ছে ওখানে টাকা সেন্ড করতে পারবেন, বা কাউকে যদি পেমেন্ট করতে চান সেখানে করতে পারবেন।
তো আপনি যদি ব্যালেন্স হিস্টোরি বা ট্রানজ্যাকশন হিস্টোরি চেক করতে চান, সেক্ষেত্রে সবার নিচে আপনাকে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সি ট্রানজ্যাকশন হিস্টোরি নামে অপশনটা। এখানে আপনি কাকে কত টাকা সেন্ড করছেন, সেটা মোবাইল রিচার্জ করছেন নাকি কোনো বিল পেমেন্ট করছেন, নাকি কেউ আপনাকে টাকা সেন্ড করছে কিনা, বা কোথায় থেকে পুরো প্রসেসটা এখানে কিন্তু দেখতে পাবেন আপনি। এবং জিপেতে আপনি স্ট্যাটাসটা দেখতে পাবেন, আপনি পেমেন্ট মেথড বা ডেট সহ এখানে ফিল্টার করার অপশন আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রিন কালার মানে এটা হচ্ছে আপনার টাকা আপনার মনে করেন আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়েছে, মানে টাকা আসছে আপনার অ্যাকাউন্টে। আর যেগুলো হোয়াইট কালার দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে চলে গেছে, মানে এটা ডেবিটেড হয়েছে। আর আপনি এরপরে এখান থেকে আপনার বিএসএনএল প্রিপেড হচ্ছে রিচার্জ করতে পারেন, এয়ারটেল, বিএই, তারপর ডিটিএস হচ্ছে কেবল এখান থেকে দিতে পারবেন, ইলেকট্রিসিটি বিল দিতে পারবেন, এবং গুগল প্লে স্টোরের আপনার যে কোনো অ্যাপ এখান থেকে আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই জন্য আমি গতবারের ভিডিওটাতেও বলছিলাম যে আপনি মানে যদি আপনার কাছে গুগল পে থাকে বা জিপে থাকে, তাহলে গুগল পে আপনি বিভিন্ন অ্যাপস বা তাদের যে সমস্ত সার্ভিসগুলো আছে সকল ধরনের সার্ভিস হচ্ছে মূলত আপনি পারচেস করতে পারবেন এই গুগল পের মাধ্যমে, ঠিক আছে। কিন্তু আমাদের যে দেশে যেটা আছে সেটা হচ্ছে গুগল পে না, গুগল ওয়ালেট আছে। এই জন্য আমরা চাইলে গুগল প্লে সফটওয়্যার কিনতে পারবো না এটা দিয়ে। আমি যদি ভিউ অলে ক্লিক করি, আপনি এখানে দেখতে পাবেন, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। সো আমি এখানে দেখতে পাচ্ছেন আপনার mobile recharge, electricity, DTH cable, ওই যেরকম হচ্ছে আমরা যে বিল টিলগুলো দিই, ঠিক আছে, ওইগুলাই হচ্ছে এখানে শো করবে আপনার, ঠিক আছে। তো আমি যদি আমার সেটিংয়ে যাই, আইকনে যদি যাই, দেখতে পাচ্ছেন এখানে আপনার রিওয়ার্ড কত পাইছি বা পাইছে এই লোকে। তারপর দেখা গেছে আপনার ইউপিআই নাম্বারটা এখানে উঠবে, তারপর হচ্ছে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনার পার্সোনাল যে কিউআর কোডটা থাকে ওটাও আপনি এখানে দেখতে পাবেন। এবং আপনি এখানে সেটিং দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সেটিংয়ে গেলে personal setting, privacy setting, mobile number সবগুলো এখানে উঠবে। আপনি চাইলে এখান থেকে সাইন আউট করতে পারবেন। এবং এখানে আপনার উপর দিকে যদি আমি যাই, তাহলে আপনার এখানে তাহলে অ্যাক্সিস ব্যাংক, মানে ওইখানকার আপনার ইন্ডিয়াতে যে সমস্ত ব্যাংকগুলো আছে, আপনি চাইলে এখান থেকে এই ব্যাংকগুলো এখানে আপনি অ্যাড করতে পারবেন। Select bank to add RuPay card, ঠিক আছে। রুপের যে হচ্ছে আপনার রুপির যে কার্ড বা আছে, এটা রুপে তারা নাম দিছে, ওই কার্ডটা আপনি এখানে হচ্ছে অ্যাড করতে পারবেন। গুগল পেতে আপনি কার্ড অ্যাড করতে পারবেন এখানে।